টিকিট
হ্যাঁ,
হ্যাঁ, টিকিট নাই।
টাকা মানুষের কাছে চাই লই আইছেন, মানুষের কাছে চাই লই আইছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত পাইছেন না দেখি?
হ্যাঁ না লেগি খাইছি কটা লেগি খাইছি
দশ টাকা, দশ টাকা।
লেগি খাইছি
সারাদিন রেডি হই
আইসি ওই ইয়া দিব রে।
দূর আইছেন, দশ টাকা জ্বালাই না আমরা, আমি এটা তাই ইফতারি করুম, জ্বালাইছেন?
হ্যাঁ না না আমি
হ্যাঁ, নাকি আবার দাবি লাগছেন? দাবি লাগছেন নি?
না আমি ইচ্ছা করবেন যাবে না
হ্যাঁ, আমি গেলে কেন কি আবার ডাক দিন আমার পাশে থেকে, যেন আমরা আমার টিয়া দিয়া যাই, দশ টাকা নিচ্ছেন গা, ডাক দিবেন আবার গেলে গা বাসা আমারে, আপনি দশটা দিলাইছেন না আমারে, আমি লয়ে দি জায়গা, আমি ডাক দিবেন পাঁচশো দা, আমার টিয়া দিয়া যাও,
না হ্যাঁ না কেরাম লাগে আমি দিছি আমি
জানি গা।
আমার দশটা আমি খাইলে রে খাইলে রে আমি খুঁজে আনছি দশটা।
আর খুশি হয়ে দিছেন নি?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি দাম খুশি দিলাম দশটা কত দশটা আর আমি দিলাম।
খুশি হয়ে দিছেন নি? হ্যাঁ, দশটা আর নি যা, দশটা আমি দিলাইছেন, জানি গা, জানি গা।
হ্যাঁ
আচ্ছা আমি যাই গা। এ খালা, তুমি দাও, আমরা হাত ধরে দিলাইছেন আমার দশটা, দশটা আমি কয়টা পাইছেন?
হ্যাঁ
ওই দশটা যে আমার দিলাইছেন।
আইসি আসল দিল রে আদান দিছে রোজা মায়ের দিন আই না কাইল লাগে রোজা থেকে আইতে কাইল লাগে না।
হ্যাঁ, আপনার দশটা দিলাইছেন, আপনার তো পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ এটা কি?
হ্যাঁ, আপনার একটা পুরস্কার আছে, এটা না, এটা না, পুরস্কার আছে।
ও
হ্যাঁ, এই যে পুরস্কার ব্যাগের ভিতরে, বলছেন কি এটার ভিতরে?
আরে বাবা সো কম দে আমি কইতাম দেই খেল
ধরেন, এটা ধরেন, দেখি দেনছেন।
লম্বা খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ আমি খুশি হয়ে যা দিবেন তাহলে।
আপনি আমার খুশি দশটা দিয়ে দালাইতেছেন, আমারে মানুষের কাছে খুঁজছে খুঁজে যাই না, আর আমি আপনার একটা কাপড় দিতে পারতাম না, এটার কথা।
হ্যাঁ বাবা বাবা আমি নমাজ পড়ি আমি দোয়া করি।
হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন?
হ্যাঁ।
আচ্ছা, নামাজ পড়ে দোয়া করেন। তো এটা প্যাকেট করে দিয়ে দিই আপনার। হ্যাঁ, খালা বাড়ি।
আহা খালা, আপনার বাড়ি কোন?
বলা বাবা আমার বাড়ি টাকা শুনে হ্যাঁ
শেখর এবার
হ্যাঁ ওদের আব্দুল্লাহ বাজার আছে না?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ বাজার, আব্দুল্লাহ বাজার তো এই ভিএনে।
হ্যাঁ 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 আব্দুল টাকা ছাড়া লাগে আরেকটা আব্দুল্লাহ বাজার আছে না?
ও হ্যাঁ না,
আমার ভাই না বাবা, আমার খাওয়া কিন্তু দেয় না, খাওয়া কিন্তু দেয় না আমার।
হ্যাঁ কেউ কিছু দেন আপনারে?
না, আমার বাড়ি নাই, ঘর নাই, এ আমার বাবা আমার হুত নাই, জামাই নাই, আমার খাওয়া কিন্তু দেয় না।
আপনার জামাইও নাই, পুতো নাই, সন্তান নাই, কিচ্ছু নাই।
না, আমি থাই এক এক বেরির বাসার মধ্যে থাই, কোনা করো রান্না করো, রান্না করে থাই, আমার কেমন নাই গেল।
আপনি চাইন কই? আপনি কার বাড়িতে থাকেন?
আমি থাই ওই ইয়া আনোয়ার আলীর বাইক।
আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ঠিক আছে খালা, তাহলে জানি গিয়া।
হ্যাঁ আরে বাবা দুগা ইস্তে তুমি গেলে যাই ইস্তে রান্না হইতে
আর ইস্তারি কিনবেন?
না ইয়ে
ধরেন ইস্তারি খাবেন, এটা তো নিবেন।
ইস্তে করবো আল্লাহ দিছে দেয় নেতাল্লাহ, হে নেতাল্লাহ হাসিল করো, কামাই রোগ জানে করতে বালা রোগ আল্লাহ, নমাজের আল্লাহ তুমি ভালো হোক আল্লাহ, তুমি সুখে শান্তি রাখি আল্লাহ। আমি যারা মানে রাস্তা রাস্তা আনি আল্লাহ আমার তুমি দয়া করো, আমার লাগে আল্লাহ আছে, আল্লাহ আছে।
আচ্ছা খালাতে জানি গিয়া, ওকে জানি গিয়া। হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
ওকে।